আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের আগামী দুই মাসের মধ্যে টিকিট প্রাইস কেমন, আগস্ট এবং সেপ্টেম্বরে কোন ডেটে কোন বিমানে প্রাইস কেমন আছে, এটা আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। ওকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, তাহলে আপনারা আমাদের এখানে ঝটপট করে কমেন্টসে জানান যে আমাদের লাইভটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে দেখছেন, সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, আমাকে একটু ঝটপট করে জানান। ওকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, একটু আমাকে জানান যে ভিডিও কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সরাসরি আপনারা যদি টিকিট প্রাইস জানতে চান যে আমি এই ডেটে যেতে চাই তাহলে কত প্রয়োজন হবে, তাহলে যেখানে যে নাম্বারটা শেয়ার করা হচ্ছে হ্যাঁ সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করেন। হোয়াটসঅ্যাপ করে আপনার নাম কি এবং কোন ডেটে যেতে চান, সিঙ্গেল টিকিট না রিটার্ন টিকিট সহকারে যেতে চান কোন ডেটে এবং আসতে চান কোন ডেটে, আমাকে এখানে ঝটপট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। তাহলে আমাদের যে টিম আছে পাশে আছে, হ্যাঁ তারা আপনার টিকিটটি চেক করে আপনাদের কিন্তু জানিয়ে দেবে যে প্রাইস কেমন আছে। ওকে, সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা বিমানের টিকিট বুকিং দিতে পারবেন। আজকে এই ভিডিওটা আপনাদেরকে জানাবো আগামী দুই মাসের কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কোন ডেটে কীরকম প্রাইস আছে। সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা কি আমাকে একটু জানান প্লিজ। অনেকেই দেখছেন, ইব্রাহিম হোসেন, ওকে, সিরাজুল, মিজানুর রহমান ভাই, অনেকেই দেখছেন। ধন্যবাদ ভাই যারা আসলেন। আমাকে একটু জানান যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা বা কথা শোনা যাচ্ছে কিনা। ওকে, রনি রনি বলছেন যে ওকে, তার মানে ওকে, ধন্যবাদ ভাই আপনাকে নোটিফিকেশন জানিয়ে দেওয়ার জন্য। মালয়েশিয়ান এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বাতিক এবং এয়ার এশিয়াতেও বিশেষ মূল্য ছাড় আছে। যেই অফারগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আমি নোট করে রেখেছি। মূলত আগস্ট মাস থেকে শুরু করে আগস্টের দশ তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত টিকিটের। ওকে, এমডি জাহিদুল ইসলাম বলছে আলহামদুলিল্লাহ পোচং থেকে। ধন্যবাদ ভাই আপনাকে আমার সাথে শরিক হওয়ার জন্য। তো আমি শুরু করছি, আপনাদের যেহেতু সময় কম, আমি প্রথমে আগস্ট মাস থেকে শুরু করছি। প্রথমে আমি সিঙ্গেল টিকিটের কথা বলবো। শুধুমাত্র কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে টিকিট আছে, সবচেয়ে কম মূল্যের যে টিকিটগুলো আছে, আগস্ট মাসের দশ তারিখ থেকে আগস্ট মাসের দশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত সর্বনিম্ন আছে বাতিক এয়ারলাইন্সে মাত্র চারশো আশি রিঙ্গিতে পঁয়ত্রিশ কেজি মাল নিতে পারবে। এরপর এয়ার এশিয়াতে আছে সাড়ে পাঁচশো রিঙ্গিতে তিরিশ কেজি মাল নিতে পারবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিত। আগস্টের দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফ্লাইট আছে মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিতে। তবে সেক্ষেত্রে একটু আপনাদের কনসিডার করতে হবে, শুধুমাত্র হাতে সাত কেজি নিতে পারবেন। যদি বুকিংয়ে তিরিশ কেজি বা চল্লিশ কেজি নিতে চান তাহলে আরও কিছু টাকা অ্যাড করতে হবে। এছাড়া মালয়েশিয়ান এয়ারলাইন্সে আছে এবং ইউএস বাংলাতেও আছে ছয়শোর উপরে। এবার আপনাদের সাথে শেয়ার করছি, ওকে, যেখানে যে নাম্বারটা দেওয়া আছে গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস, আপনারা দেখতে পাচ্ছেন Malaysian number zero one double two zero one zero double one two seven double zero six seven double zero এবং Bangladeshi number zero one three two seven three five seven seven six seven. এই নাম্বারে প্লিজ আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে আপনারা কোন ডেটে কে আসতে চান এইটা একটু জানান যে কোন ডেটে আসতে চান, এবং যারা রিটার্ন টিকিট করবেন কোন ডেটে যেতে চান। এখানে যে আমাদের গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে আমাদের টিমরা বারবার আপনাদেরকে কমেন্টসে নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। ওকে, আপনাদেরকে বলছি যারা আগস্টের বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আসতে চান সিঙ্গেল টিকিট পাবেন বাতিক এয়ারলাইন্সে মাত্র চারশো বিশ টাকায়, এয়ার এশিয়াতে পাঁচশো ষাট সত্তর টাকার মধ্যে, এবং নিতে পারবেন বাতিক এয়ারলাইন্সে পঁয়ত্রিশ, এয়ার এশিয়াতে তিরিশ। বিমান বাংলাদেশে পাবেন পঁয়ত্রিশ কেজি হ্যান্ড ক্যারি পাবেন, সেক্ষেত্রে প্রাইসটা যদি হ্যান্ড ক্যারি নেন সেক্ষেত্রে সাতশোর মতো পড়বে, আর হ্যান্ড ক্যারি ছাড়া গেলে সাড়ে তিনশোর মতো, সরি বুকিংয়ে যদি আপনারা নেন তাহলে সাতশো রিঙ্গিতের মতো পড়বে, আর যদি বুকিংয়ে কোনো মাল না থাকে শুধু হ্যান্ড ক্যারিতে নেন তাহলে সাড়ে তিনশোর মতো পড়বে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। মালয়েশিয়ান এয়ারলাইন্সেও আপনি পঁয়ত্রিশ কেজি সহকারে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি, সাতশো প্লাস। ইউএস বাংলাতেও সাতশো প্লাস পঁয়ত্রিশ কেজি মাল সহকারে। তাহলে আমি আগস্টের দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো, সরি বিশ তারিখ পর্যন্ত। এবার বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে যারা আছে আগস্ট মাসের বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এদিকের মধ্যে যারা আছে তারাও কিন্তু বাতিক এয়ারলাইন্সে চারশো বিশ থেকে চারশো পঞ্চাশ বা পাঁচশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এয়ার এশিয়াতেও একই রকম। বিমান বাংলাদেশে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ রিঙ্গিতে। তবে আপনারা কয়েকটা ফ্লাইট আছে হ্যান্ড ক্যারিতে বিশ কেজি নিতে পারবেন, কয়েকটা ফ্লাইট আছে হ্যান্ড ক্যারি আপনার বুকিংয়ে আপনি শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে সাত কেজি নিতে পারবেন, বুকিং নিতে পারবেন না। আর কয়েকটা ফ্লাইট আছে হ্যান্ড ক্যারিতে সাত কেজি, বুকিংয়ে বিশ কেজি। আমার কথা একটু দ্রুত বলার কারণে জড়তা হচ্ছে, মাফ করবেন। মালয়েশিয়ান এয়ারলাইন্স আছে বুকিংয়ে সাত বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি এবং হ্যান্ড ক্যারিতে সাত কেজি, এটা আটশো প্লাস। এবং ইউএস বাংলাতে আছে বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হ্যান্ড ক্যারিতে সাত কেজি, এটা পাঁচশো রিঙ্গিত প্লাস। এটা যারা আগস্ট মাসের বিশ থেকে ত্রিশ তারিখের মধ্যে যেতে চাচ্ছেন। এবং আপনাদেরকে জানাবো যে সেপ্টেম্বরের এক থেকে দশ তারিখের মধ্যে যারা যেতে যাচ্ছেন সিঙ্গেল টিকিটে, তারা বাতিক এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি মাল সহকারে পাবেন ছয়শো রিঙ্গিতের মতো। এয়ার এশিয়াতে পাবেন সাড়ে চারশো রিঙ্গিত থেকে শুরু করে, বিমান বাংলাদেশে পাবেন তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে। কোনো ফ্লাইট আছে শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে সাত কেজি, বুকিংয়ে জিরো। আর কোনো ফ্লাইট আছে বুকিংয়েও নিতে পারবেন বিশ থেকে তিরিশ কেজি এবং হ্যান্ড ক্যারিতে সাত কেজি। সেক্ষেত্রে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিমানের টিকিট সাড়ে তিনশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো রিঙ্গিতের মধ্যে। মালয়েশিয়ান এয়ারলাইন্স আছে পঁয়ত্রিশ কেজি মাল সহ সাতশো থেকে শুরু করে সাতশো সাড়ে সাতশো পর্যন্ত। ইউএস বাংলাতে আছে সাড়ে ছয়শো থেকে শুরু করে পঁয়ত্রিশ কেজি মাল সহ। এটা সেপ্টেম্বরের দশ তারিখের মধ্যে যারা যেতে যাচ্ছেন, এক থেকে দশ, সেপ্টেম্বরের দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে যারা যেতে চান, বাতিক এয়ারলাইন্সে আছে সাড়ে চারশো রিঙ্গিত, এয়ার এশিয়াতে ওই রকমই আছে, বিমান বাংলাদেশে একই রকম আছে সাড়ে তিনশো রিঙ্গিত থেকে শুরু, মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু, ইউএস বাংলায় পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু। তবে এই যে যে ডেট, এই টিকিটের প্রাইসের কথা বলছি, এটা কিন্তু আপনি দুই দিন পরে বুকিং দিলে যে একই প্রাইস থাকবে তা না, কিন্তু এটার প্রাইস কিন্তু আপ ডাউন হবে। সেক্ষেত্রে আমাকে ভুল বুঝবেন না যে অনেকে দুই দিন পরে আবার জানতে চাবেন, এরপর বলবেন যে ভাই বলছেন যে সাড়ে তিনশো, এখন বলেন আবার পাঁচশো। বিমানের টিকিট প্রতিনিয়তই আপডেট হয়, সেক্ষেত্রে আমাকে একটু জানাবেন যে আগে আগে জানাতে হবে। ওকে, সেপ্টেম্বরের সেপ্টেম্বরের বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যে সমস্ত টিকিটগুলো আছে, এগুলো আছে বাতিক এয়ারলাইন্স আছে সাড়ে চারশো রিঙ্গিত, বিমান বাংলাদেশের যেটা বললাম ওইটা আগে আছে সাড়ে তিনশো রিঙ্গিত থেকে শুরু করে, বাতিক এয়ারলাইন্সে সাড়ে চারশো রিঙ্গিত থেকে শুরু করে, মালয়েশিয়ান এয়ারলাইন্সে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু করে, এবং ইউএস বাংলা এয়ারলাইন্সে আছে আপনার পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু।
এতক্ষণ আপনাদেরকে জানালাম সিঙ্গেল টিকিট শুধুমাত্র ঢাকা থেকে কুয়ালালামপুরে যারা যাচ্ছেন। এখন আপনাদের সাথে শেয়ার করব যারা কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন আবার ঢাকা থেকে আসবেন, অর্থাৎ রিটার্ন টিকিট সহকারে, রিটার্ন টিকিট সহকারে যারা চাচ্ছেন তাদের আগস্ট, সেপ্টেম্বর এবং সেপ্টেম্বরের পরেও যারা আসতে চান, নভেম্বরে আসতে চান, অর্থাৎ আগস্ট এবং সেপ্টেম্বর মধ্যে যারা যেতে চান এবং আসতে চান সেপ্টেম্বরে এবং অক্টোবরে, নভেম্বরে যখনই আসেন না কেন, ওকে, এরকম রিটার্ন টিকিট সহকারে আগস্টের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের মোটামুটি যদি আগস্টের পনেরো তারিখের পরে কেউ যান এবং সেপ্টেম্বরের পনেরো তারিখের পরে আসেন বা এরকম আসেন, তাহলে বাতিক এয়ারলাইন্সে আপনি সাড়ে বারোশো রিঙ্গিত পাবেন, এয়ার এশিয়াতে চোদ্দোশো থেকে পাবেন, বিমান বাংলাদেশে সতেরোশো, মালয়েশিয়ান এয়ারলাইন্সে আঠারোশোর মতো আছে। তবে এগুলো কিন্তু আপ ডাউন হয়। আর যারা সেপ্টেম্বরের সেপ্টেম্বর থেকে যেতে চাচ্ছেন, সেপ্টেম্বর থেকে অর্থাৎ প্রায় এখন থেকে দেড় মাস পরে যারা ফ্লাই করতে চান, তারা যদি বুকিং করে তাহলে এগারোশো টাকা থেকে শুরু, এগারোশো রিঙ্গিত, বাতিক এয়ারলাইন্সে এগারোশো রিঙ্গিত পাবেন যাওয়া এবং আসা। এয়ার এশিয়াতে বারোশো নব্বই, বিমান বাংলাদেশে বারোশো পঞ্চাশের মতো, মালয়েশিয়ান এয়ারলাইন্সে প্রায় সতেরোশোর মতো। এবং সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে যারা যেতে চান এদেরও আছে মালয়েশিয়ান এয়ারলাইন্স বাতিকে এগারোশোর মতো, এয়ার এশিয়ায় তেরোশো, বিমান বাংলাদেশে চোদ্দোশো, মালয়েশিয়ান এয়ারলাইন্সে সতেরোশো। এবং অক্টোবর অক্টোবরের দিকেও যদি কেউ দিতে চান একই রকম। তো যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা, আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কুয়ালালামপুর থেকে ঢাকা এবং সিঙ্গেল টিকিট কীরকম প্রাইস আছে। আপনারা শুনলেন যে তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু, চারশো রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিত, ছয়শো রিঙ্গিত, আপনার ডেট ভেদে, এয়ারলাইন্স ভেদে আপ ডাউন করে প্রাইসটা। এবং আপনাদেরকে জানালাম কিন্তু যারা কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুর যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে যদি কেউ আগস্টের পনেরো তারিখের পরে যান, আগস্টের পনেরো তারিখের পর থেকে যাওয়া শুরু করেন, তাহলে কিন্তু আপনি অনায়াসেই অনায়াসেই আপনি টিকিটটি পাচ্ছেন মাত্র বারোশো, এগারোশো সামথিং, এগারোশো পঞ্চাশ থেকে শুরু করে এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ এর আশেপাশে। তাছাড়া যদি আপনি লাস্ট মুহূর্তে টিকিট বুকিং নেন তাহলে কিন্তু আপনি টিকিট মূল্যটা অনেক বেড়ে যায়। আমাদের টিম এখানে আছে, আপনারা কিন্তু এখনো কেউ এখন পর্যন্ত হোয়াটসঅ্যাপে কেউ নক করে, হোয়াটসঅ্যাপে নক করছে কেউ? হোয়াটসঅ্যাপে কেউ নক করে নাই। এই এখানে কমেন্টসে কিন্তু আমাদের গ্লোবাল ট্রাভেল এন্ড ট্যুরস থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া হচ্ছে, একাধিকবার দেওয়া হচ্ছে। আর কয়েকবার পাঠিয়ে দাও নাম্বারগুলো।
একাধিকবার কিন্তু নাম্বারগুলো এখানে কমেন্টসের মাধ্যমে দেওয়া হচ্ছে। গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস থেকে আমাদের ফ্লাইটের যত ডিল হয়, অর্থাৎ এয়ার টিকিট রিলেটেড যত কার্যক্রম আমাদের এই কোম্পানি থেকে গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস। আর আমাদের অ্যাডমিশন রিলেটেড মালয়েশিয়া উচ্চশিক্ষা বিষয়ক যতগুলো আমাদের প্রোগ্রাম আছে, যে কার্যক্রমগুলো হয় সেটা গ্লোবাল অ্যাডমিশন এইড থেকে। ওকে, এবং আমাদের গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস থেকে ফ্লাইট রিলেটেড, সেক্ষেত্রে আপনারা মালয়েশিয়ান এয়ারলাইন্স পছন্দ করতে পারেন, বিমান বাংলাদেশ করতে পারেন, এয়ার এশিয়া করতে পারেন, যেটাই করেন না কেন আমাদের দেখবেন গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস থেকে আপনারা নোটিফিকেশন পাবেন, সেখান থেকে জানাবেন। ওকে, আমাদের টিম মেম্বার আছে, কমেন্টসের মাধ্যমে কিন্তু তাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে দিচ্ছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করেন। আমি যেই ডেটগুলোর কথা বললাম এই ডেটের বাহিরে যদি কোনো ডেট থাকে তাহলে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করেন, তাহলে আমাদের টিম মেম্বার কিন্তু সঠিক সময় আপনাকে রিপ্লাই দিবে। কল করার প্রয়োজন না হয় না সবসময়, আপনি কলও করতে পারেন, আবার ভয়েস পাঠান এবং আপনার নাম এবং কোন ডেটে যাবেন এগুলো পাঠান। ওকে, এনার নাম্বারগুলো কপি করে দিয়ে দাও কমেন্টসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, দেখতে পাচ্ছি অনেকেই আসছেন, কারো কোনো কমেন্টস থাকলে জানান। ওকে, ডিসেম্বরে দাম কত ভাই? ডিসেম্বরে কবে আসতে চান আমাকে একটু জানান। আপনি কি ওয়ান ওয়ে খুঁজছেন না রিটার্ন টিকিট সহকারে? তবে ডিসেম্বরে যদি সিঙ্গেল টিকিট কাটেন আমাদের এখানে তিনশো পঞ্চাশ রিঙ্গিত থেকে শুরু আছে।
হোয়াটসঅ্যাপে নক দিতে।
আর যদি রিটার্ন টিকিট সহকারে যেতে চান তাহলে এক হাজার রিঙ্গিত থেকে শুরু। ওকে, এমডি রাসেল ভাই বলছেন ডিসেম্বর মাসে কত? ওকে, এক হাজার রিঙ্গিত থেকে শুরু আছে। এরপরেও যদি আপনি ডেট বলেন স্পেসিফিকলি ডিসেম্বর কবে যেতে চান আবার কবে আসতে চান, আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ করেন। হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাকে ডেটটি এক্স্যাক্টলি জানিয়ে দেবো, এক্স্যাক্ট প্রাইস কত হবে। ওকে, আর দেখি কে কমেন্টস করছে। কারো টিকিট লাগলে আমাকে বলেন।
যে একজন কালকে টিকিটের প্রাইস দিচ্ছে, তো আমাদের কোনো
ওকে, আমাকে এখানে কিন্তু অনেকেই ওকে ওকে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, কোথায় আছেন? জি ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন আমাকে জানান। ওকে, মোটামুটি এই ইনফরমেশনই ছিল আজকে। আশা করি ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে। এরপরে যদি কোনো ইনফরমেশন থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করেন। যাই হোক, আজকের লাইভটি মনে হয় আর বড় না করলেই ভালো হয়। আপনাদেরকে তো বললামই, যদি আপনাদের এক্স্যাক্টলি কোনো বিমানের টিকিট বা কোনো ডেটের টিকিট করার প্রয়োজন হয় আমাকে এখানে হোয়াটসঅ্যাপ করেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কাঙ্ক্ষিত ডেটটি বলেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দিচ্ছি। আমার টিম আছে, টিমও রিপ্লাই দিবে। যাই হোক, আজকের লাইভটি যারা এরকম টিকিটের দাম জানতে চান সকলেই শেয়ার করেন যাতে অন্যরাও দেখতে পারে।
দেখা হবে পরবর্তী কোনো আপডেট সংবাদ নিয়ে বা টিকিট রিলেটেড কোনো সংবাদ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।